আপুর মানে লাইভের মধ্যে জাস্ট একটা ক্লিপ আসছিল নাফাইসা নিসা আপুর লাইভের মধ্যে, মানে যখন টিকটকের মধ্যে যে ওই যে উনি নাকি তার যে যার সাথে রিলেশন ছিল তার ওয়াইফরে যখন মেসেজ দিছে, তো তার সাথে কথায় কথায় মানে কথা শেষে বলছে যে ওই ওর নাকি জেলে কি জন্য, সেটা হইলো ওই যে মানে অনেক সন্ত্রাসগিরি করছে, বাবা ব্যবসা হ্যান ত্যান এইগুলা নিয়ে অনেক জেল। যাই হোক, এটা হলো নাফাইসা নিশা আপুর জন্য ভিডিওটা। আপু তুমি বুঝতে চেষ্টা করো, আল্লাহ তাআলা যা করে ভালোর জন্য করে। যে পুরুষটা তোমারে তার সাথে বিয়ে হওয়ার না হওয়ার আগেই তোমার এরকম পরিমাণে ঠকাইছে, সে তোমার বিয়ে হওয়ার পরে আর কি পরিমাণে ঠকাইতো, এজন্য তোমার কোনো মানে ইয়ে আছে, আইডিয়া আছে? ও এত পরিমাণে খারাপ কিছুর সাথে জড়িত যেটা নাকি ও যদি তোমার লাইফে আসতো তাহলে হয়তো কি তোমার, তুমি জানো এগুলো নিয়ে মানে এই কন্ট্রোভার্সির কারণে তুমি আরও ইয়ে ডিপ্রেশনে চলে গেতে। ও একটা বাজে লোক, এই জন্য আল্লাহ তাআলা যা করে ভালোর জন্য করে, এটা তুমি এখন বুঝতে শিখো। এটা যদি তুমি এখন বুঝতে না শিখো তাহলে তোমার জন্য অনেক খারাপ হইব। তুমি বুঝতে শিখো, আল্লাহ তাআলা যা করে ভালোর জন্যই করে। ও একটা খারাপ লোক ছিল, এটার জন্য চলে গেছে। জাস্ট টু ইয়ার্স মানো, একটু মানো যে আল্লাহ তাআলা যা করে ভালোর জন্য করে। তো ওই ব্যক্তিটা কি পরিমাণে খারাপ ছিল, এরকম করে তো তোমার গুছায় গুছায় ঠকাইছে, ভালো কথা, নর্মাল, জাস্ট নর্মাল গুছায় গুছায় ঠকাইছে। আবার দেখো খোঁজ নিয়ে ওর বউ, ওর বউরও কি পরিমাণে ঠকাইছে। ও বাবা ব্যবসা করে, তারপরে সন্ত্রাস, মানে যাই যাই কথাগুলো বললো না, মানে সব কিছু টোটালি মিলাই কিন্তু অনেক একটা খারাপ দিক। তো আল্লাহ তাআলা যা করে ভালোর জন্য করে। তুমি বুঝতে শিখো, তুমি বুঝো, তোমার মধ্যে এতটুকু ধৈর্য ধারণ করো যে তুমি যতটুকু ঠকছো না কেন ভালোর জন্য ঠকছো, আল্লাহ তাআলা তোমার অল্পতে বাঁচায় দিছে। তুমি একটু বোঝার চেষ্টা করো, তুমি যে আর এই মনে কষ্টগুলো পোষণ করো না, তুমি নিজের মতো নিজের গোছায় নাও, জাস্ট বাঁচতে শিখো। হ্যাঁ, আবার যদি কারো বিশ্বাস করো একটু গুছায় গেছে ভাইবা চিন্তা বিশ্বাস করো, কারণ বারবার ঠকা এইগুলা মানে মানা যায় না। কিন্তু ওর মতন খারাপ লোক তোমার লাইফ থেকে গেছে গা, সেটা ভালোর জন্য গেছে, তুমি একটু মানতে শিখো। আল্লাহ তাআলা যা করছে ভালোর জন্যই করছে। তুমি যেটা না বুঝতে শিখো তাহলে তুমি মানে অনেক খারাপ হইবে এই জিনিসটা, যে তুমি বুঝতে শিখো আল্লাহ তাআলা যা করে ভালোর জন্যই করে। ও একটা খারাপ লোক ছিল যে তোমার এইভাবে ঠকাইতে পারে, সে অনেক খারাপ। আর দ্বিতীয়ত অনেক খারাপ কাজের সাথে জড়িত ছিল। এই জন্য দেখো ও যদি খারাপ কাজের সাথে জড়িত না থাকতো, এই যে এই সময় কেন ওর ফোন ইয়া হইব, তুমি লাইনে পাবা না, এত কিছু হইব। দেখো অল্পতে কিন্তু তুমি বেঁচে গেছো। ধরো যদি আরও অনেক বছর হইতো, দুই তিন বছর, দুই বছর নর্মালি হয়েছে, তিন বছর চার বছর হইতো, আর পরে যদি আনতো, তুমি তখন আরও কতটা কষ্ট পাইতা। তো তখন ওই কষ্টে তুমি হয়তো অনেক খারাপ কিছুর সিদ্ধান্ত নিতা। তো তার জন্য আল্লাহ তাআলা তোমার অল্পতেই বাঁচাই দিছে। তুমি একটু বুঝো, তুমি একটু নতুন করে জাস্ট নিজের গুছাই নিও। আশা করি তুমি গুছাই নিবা।